সবাই মুসলিম, কিন্তু ইসলামী রাষ্ট্রের কথা বললেই অনেকের গলা শুকিয়ে যায়, ভয় পায়, বলে রাষ্ট্রের আল্লাহর আইন, ওটা তো অতীতের ব্যাপার। অথচ যারা এমন বলে তারা কি কোরআনের আয়াতগুলো ভুলে গেছে? আজ আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমরা সবাই মুসলমান, তাই তো? নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, সবই করি। কিন্তু রাষ্ট্রের কথা এলেই আমরা বলি, না না, ধর্ম আর রাষ্ট্র রাজনীতি আলাদা জিনিস। কিন্তু কোরআন কি তা বলে? মহান আল্লাহ সূরা মাইদার চৌচল্লিশ নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না তারা কাফির। এটা কি কেবল ব্যক্তিগত জীবনের জন্য বলা হয়েছে? না ভাই, রাষ্ট্রের জন্য, শাসকের জন্য, সবার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন রাষ্ট্র গড়েছিলেন মদিনায়? খালি মসজিদে নামাজের জায়গা বানাননি, তিনি বানিয়েছেন ইসলামী রাষ্ট্র, যেখানে আইনের উৎস কেবল আল্লাহ। সেখানে শাসক হতেন তাকওয়াবান ও আল্লাহভীরু ব্যক্তি। শাসন হতো শুরা বা পরামর্শ ভিত্তিক, যেখানে ধনী, গরিব, মুসলিম, অমুসলিম সবার জন্য ছিল ইনসাফ। আল্লাহর আইন না মানলে শুধু ব্যক্তি নয়, সমাজ ও রাষ্ট্র ধ্বংস হয়। আজ আমাদের সমাজের এই ভাঙনের পেছনে কারণ কি? কারণ আমরা আল্লাহর বিধান ভুলে গেছি। তাই এখন সময় ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বোঝার এবং সত্যিকার খেলাফতের জন্য আত্মপ্রস্তুতি নেওয়ার। ইসলামী রাষ্ট্র মানে শুধু দাড়ি টুপি না, এটা এক পূর্ণাঙ্গ পবিত্র ব্যবস্থা, দুনিয়া ও আখিরাতের সফলতার পথ। আজ যদি আমরা চুপ থাকি, কে জানে কার হেদায়েত কখন আসবে। কাল আমাদের সন্তানেরা বলবে, আমার বাবা শুধু নামে মুসলিম ছিল, আল্লাহর আইনের পক্ষে কখনো দাঁড়ায়নি। তখন কি বলবেন আপনি?